মৃত্যুর কয়েক ঘণ্টা আগে মরণাপন্ন ব্যক্তি তার মৃত বন্ধু স্বজনদের দেখতে পান। মৃত্যু যত কাছে আসে মরণাপন্ন মানুষটা মৃত ব্যক্তিকে তত স্পষ্ট বেশি করে দেখতে পান। ক্যানিসিয়াস কলেজের বিজ্ঞানীদের করা এক সমীক্ষায় এ দাবি করা হয়েছে। দাবি করা হয়েছে, ছিয়াষট্টি জন মরণাপন্ন ব্যক্তিকে হাসপাতালের এক বিশেষ ঘরে রাখার পর তারা জানিয়েছেন তাদের দেখতে এসেছে এমন কিছু মানুষ যারা আগেই ধরধাম ত্যাগ করেছেন। সেই সব মরণাপন্ন মানুষরা জানিয়েছেন মৃত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই বন্ধু ও আত্মীয়রা রয়েছে। এ কথা জানিয়েই মারা যান তারা। সেই রিপোর্টে এমনও দাবি করা হয়েছে যে মৃত্যুর মাসখানেক আগে থেকেই অনেক মরণাপন্ন রোগী মৃত ব্যক্তিদের দেখতে পান। এই রিপোর্ট নিয়ে শুরু হয়েছে বিতর্ক। মৃত্যুর আগে মানুষের সঙ্গে ঠিক কি হয় তা নিয়ে দীর্ঘদিন ধরেই নানা গবেষণা চলছে। অনেকেই দাবি করেছে মরণাপন্ন ব্যক্তিরা নাকি মৃত ব্যক্তিদের সঙ্গে কথা বলেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।